আপনারা কারা আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন?
হ্যালো, কারা বাসায়? হ্যালো জেনি, জেনি, তুই জিজ্ঞাসা করতেছিলি না এতদিন কি নিয়ে ব্যস্ত ছিলাম? মার্ডার করতে।
তুই কি সিরিয়াস? তুই এসব কি বলতেছিস আরিয়ান?
যেই মানুষরূপী হায়নাগুলো জেনিকে আমার থেকে কেড়ে নিয়েছে না, ওদের আমি আমার নিজ হাতে শাস্তি দিয়েছি।
এত কিছু হয়ে যাওয়ার পর তুই আমাকে একটা বার জানানোর প্রয়োজন মনে করলি না?
আমি তোকে এসবের মধ্যে জড়াতে চাই নাই বন্ধু।
মুন্না না, ওকে তো সামনে আনবো, তুই ওকে কুত্তার মতো মারবি। বন্ধু মার ওরে, ও জেনে নিয়ে মারছে, শুট কর ওরে, ওরে শুট কর, মার ওরে।
মারলে তো আগে তোরে মারতে হয় বন্ধু।
তুই কি করতেছিস?
কেন করলি এটা?
বিশ্বাস কর বন্ধু, আমার টাকার অনেক দরকার ছিল।
সব তো পেয়েই গেছিলি না, তাইলে জেনে রে কেন মারলি?
আপনারা কারা? জনি ভাই।
এখন কি করবি তুই? আমার মারবি? আমরা তোর বন্ধু? শুট কর।
তোরে আমি এত সহজে মারবো না। কি বাঁচতে ইচ্ছা করতেছে?
দোস্ত, আমার মাফ করে দে।